পুজো আসতে হাতে আর কয়েকটা দিন বাকি, আর আজ থেকেই শোনা যাচ্ছে চারিদিকে চড়াম চড়াম ঢাকের আওয়াজ, গুড় বাতাসা আর নকলদানা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কথা বলছি anubrata_mondalের। অবশেষে প্রায় 2 বছর পর ইডির করা মামলায় anubrata_mondal জামিন পেলেন। এর ঠিক আগে আমরা দেখেছিলাম সিবিআইয়ের করা মামলায় anubrata_mondal জামিন পেয়েছিলেন, আর এবার anubrata_mondal জামিন পেলেন ইডির করা গরু পাচার মামলায়। দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত এদিন anubrata_mondalকে জামিন দেন। প্রায় 2 বছর পর তিহার জেল থেকে মুক্তি পেতে চলেছেন anubrata_mondal, ফিরতে চলেছেন birbhum-এ। হয়তো সোমবারই ফিরতে পারেন নিজের চেনা জায়গায়। এই নিয়ে তোলপাড় রাজ্য থেকে রাজনীতি। একদিকে যখন anubrata_mondalের জামিনের খবরে যেমন খুশি birbhum-এর তৃণমূল কর্মী সমর্থক থেকে শুরু করে নেতারা, অন্যদিকে চিন্তার ভাঁজ কিন্তু বিজেপির। anubrata_mondalকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে যারা জেলে পাঠিয়েছিল তারা কিন্তু সিঁদুরে মেঘ দেখছে। কেন মিথ্যা মামলা? এর কারণ, যখন anubrata_mondalকে এই ইডির করা মামলা থেকে জামিন দেওয়া হয় দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত, তারা কিন্তু পরিষ্কারভাবে জানায় যে 2 বছর ধরে anubrata_mondalকে জেলে রাখার পরেও কোনো মতেই 2 বছরে ইডি কোনো রকম তথ্য প্রমাণ এই anubrata_mondal যে এই দুর্নীতির সঙ্গে জড়িত, ষড়যন্ত্রের সঙ্গে জড়িত, এইরকম কোনো তথ্য প্রমাণ কিন্তু ইডি আদালতের সামনে পেশ করতে পারেনি। আর সেই কারণেই কিন্তু দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত তারা কিন্তু ইডির এই মামলা থেকে anubrata_mondalকে জামিন দিলেন। এর আগে ঠিক একই কারণেই কিন্তু সিবিআইয়ের করা যে মামলা, সেই মামলা থেকেও সুপ্রিম কোর্ট থেকে anubrata_mondal জামিন পেয়েছিল। আদালত পরিষ্কারভাবে জানায় যে এই যে অভিযোগ করা হচ্ছে এই anubrata_mondalের বিরুদ্ধে, তার বিরুদ্ধে যে উপযুক্ত তথ্য প্রমাণ থাকার কথা সেটা নেই, তাই এই অভিযোগ ভিত্তিহীন। সিবিআইয়ের করা একই মামলায় যখন সুপ্রিম কোর্টও এই একই রায় দিয়েছিল, আর এবার ইডির করা মামলায়ও মুক্তি পেল anubrata_mondal। অবশেষে কিন্তু প্রায় 2 বছর পর আবারও কিন্তু তিনি ফিরতে পারেন birbhum-এ। পুজোর আগেই কিন্তু আবার সেই ঢাকের চড়াম চড়াম আওয়াজ, গুড় বাতাসা, নকুল দানা এগুলো কিন্তু পেতে পারে birbhum-এর মানুষ। বিজেপি, বঙ্গ বিজেপি বলা যেতে পারে, তারা anubrata_mondal জেলে যাবার পর, anubrata_mondal জেলে যাবার পর তারা কিন্তু একেবারে পরিকল্পনা নিয়ে নিয়েছিল যে এই অনুব্রতহীন birbhum তাদের দখলে আনতেই হবে। তারা অনুব্রতহীন birbhumকে নিজেদের পদ্ম চাষ করে সেখানে পদ্মফুল ফোটাবেন, এমনটাই কিন্তু তারা পরিকল্পনা নিয়েছিল। কিন্তু যদিও অনুব্রতহীন birbhumে একের পর এক নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ব্যাপক পরিমাণ জয়লাভ এবং anubrata না থাকার কারণেও তৃণমূল কংগ্রেস কিন্তু একটুও ব্যাকফুটে যায়নি, বরং তৃণমূল কংগ্রেসের ভোট বেড়েছে। এবং বিজেপি যেটা ভেবেছিল যে অনুব্রতকে সরালে ভোট তাদের দখলে যেতে পারে এবং তারা কিন্তু birbhumের বিভিন্ন কেন্দ্র, birbhumের বিভিন্ন অঞ্চলে কিন্তু তারা ব্যাপক প্রভাব বিস্তার করতে পারে, কিন্তু তেমনটা হয়নি। birbhumের মানুষ কিন্তু অনুব্রতহীন birbhumের মানুষ কিন্তু তৃণমূলের পক্ষেই থেকেছে, বিজেপিকে কিন্তু তারা সুযোগ করে দেয়নি। আর এবার আবারও ফিরে আসছে anubrata_mondal, এই নিয়ে খুশি কিন্তু একেবারে বিরভূমবাসী, birbhumের তৃণমূল কংগ্রেস, শুধু birbhumের তৃণমূল কংগ্রেস নয়, গোটা রাজ্যের তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক তারা কিন্তু খুশি। অন্যদিকে চিন্তার ভাঁজ বিজেপির অন্দরে। আপনারা জানেন, বলা বাহুল্য এর কিছুদিন আগেই সুকন্যা মণ্ডল, anubrata মণ্ডলের কন্যা, তারও কিন্তু জামিন হয়েছে, সেও কিন্তু ফিরেছে। আর এবার anubrata মণ্ডলের জামিন, আগামী দিনে এই মামলা থেকে সম্পূর্ণভাবে এনারা যে এই যে মামলা থেকে কিন্তু নিষ্কৃতি পেতে পারেন, এমনটাই কিন্তু আইনজ্ঞ মহলের দাবি। তবে এবারে anubrata_mondal ফিরছে তো অবশ্যই, সোমবার মঙ্গলবারের মধ্যে ফেরার সম্ভাবনা রয়েছে এবং ফেরার পর আবার দল তাকে কি দায়িত্ব দেয়, তিনি সক্রিয়ভাবে রাজনীতিতে অংশগ্রহণ করেন কি না, তিনি ঠিক এরপরে আবার তাকে সে আগের মেজাজে তাকে দেখা যাবে কি না, সেই গুড় বাতাস এবং নকুলদানা মানুষকে দিতে দেখা যাবে কি না, সবটাই নজর রাখবো আমরা, আপনারাও দেখবেন অবশ্যই। এবং এই যে anubrata_mondal ফিরছে, এতে কিন্তু খুশির আমেজ যেমন তৃণমূলের কংগ্রেসের মধ্যে রয়েছে, তেমনই কিন্তু একটা চাপা উত্তেজনা বিজেপির অন্দরে কিন্তু দেখা যাচ্ছে। তো সবটাই নজরে রাখবো আমরা। anubrata_mondal অবশেষে ফিরছে birbhumের সেই চেনা পরিচিত জায়গায়, আবারও সেখানে কিন্তু দেখা যাবে anubrata মণ্ডলকে সেই চেনা পরিচয়ে, সেই আগের মতো তাকে কতটা দেখা যায় আমরা সেদিকেও নজর রাখবো।